আজকে তোমাদের জন্য একটা হাঁসের ডিমের দুর্দান্ত পদ নিয়ে এসেছি, পটল দিয়ে হাঁসের ডিমের ডালনা। শুধু ভাত নয়, রুটি লুচি পরোটা সব কিছুর সঙ্গে অসাধারণ খেতে এই রেসিপিটা। চলো তাহলে দেখে নিই কীভাবে আমি রেসিপিটা তৈরি করি।
এই রান্নাটা করতে আমি পাঁচটা হাঁসের ডিম নিয়েছি। তোমরা মুরগির ডিমেও করতে পারো, কোনো অসুবিধা নেই। হাঁসের ডিমগুলোকে আমি পাঁচ মিনিট মতো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় অল্প নুন দিয়ে দিয়েছি জলের মধ্যে। নুন বা লবণটা আমি এই জন্যই দিয়েছিলাম যে হাঁসের ডিমের খোসা ছাড়ানোর সময় যাতে কোনো প্রবলেম না হয়। এবার একটা ছুরি দিয়ে হাঁসের ডিমগুলোর গায়ে আমি তিন চারটে করে কাট করে নিচ্ছি বা চিড়ে নিচ্ছি। এই জন্য চিড়ে নিচ্ছি যাতে যখন আমি ঝোলটা বানাবো তখন যাতে মশলাগুলো ডিমের মধ্যে ঢোকে আর এই ডিমগুলো ভাজার সময় তেলে যাতে না ফোটে। ডিমের গায়ে যদি আমি এরকমভাবে চিড়ে নিই তাহলে কিন্তু ভাজার সময় ডিমগুলো একদমই ফুটবে না। একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এরকম বড় বড় টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। আমি সাতটা মতো বড় সাইজের পটলের খোসা ছাড়িয়ে নিয়ে হালকা হালকা করে দুখণ্ড করে নিয়েছি, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটা গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি মোটামুটি চার চামচ মতো সর্ষের তেল নিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচেরও একটু কম লবণ দিলাম আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা খুন্তি দিয়ে লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে পাঁচটা হাঁসের ডিমকে আমি সেদ্ধ করে চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। দিয়ে আমি খুব ভালো করে ডিমগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো সেদ্ধ ডিমগুলো বেশ হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। লবণ আর হলুদ তেলে আমি ডিম ভাজার সময় দিয়েছিলাম, এখন আর লবণ দেব না, শুধু সামান্য একটু হলুদ দিয়ে আমি পটলগুলোকে ভাজবো, তাহলে পটলের রঙগুলো খুব ভালো আসবে। পটলগুলো দেখো এইভাবে একটু সময় নিয়ে নিয়ে বেশ লাল লাল করে মিডিয়াম ফ্লেমে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে একটুখানি ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আলুগুলোর সঙ্গে। সেদ্ধ আলুগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি।
আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আরও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে আমি গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এরকম লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছিলাম, সেগুলো হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজ কুচিগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ভালো করে বেটে নিয়েছিলাম মিক্সিং জারে, সেটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচির মধ্যে। পেঁয়াজ বাটাটাকে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের রসটা একদম শুকিয়ে যায় আর তেল ছাড়তে শুরু করে। দেখো পেঁয়াজ বাটাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে সাইড থেকে। এবার আমি দু চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম এর মধ্যে। আদা রসুন বাটাটাকে খুব ভালো করে আমি লো ফ্লেমে পেঁয়াজ বাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চা চামচের একটু কম, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। রং হওয়ার জন্য এক চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চা চামচ মতো চিকেন মশলা দিলাম। এটা কিন্তু ভীষণ জরুরি, এই চিকেন মশলাটা না দিলে কিন্তু এই পটল দিয়ে হাঁসের ডিমের ঝোলের টেস্ট একদমই বেরোবে না। সামান্য একটু জল দিয়ে আমি লো ফ্লেমে খুব ভালো করে সমস্ত গুঁড়ো মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে গুঁড়ো মশলাগুলো আমি কষিয়ে নিলাম, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে সাইড থেকে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে খুব ভালো করে মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো বাটার যে কাঁচা একটা গন্ধ থাকে বা রসটা শুকিয়ে না যায় ততক্ষণ না আমি কষাতে থাকবো মশলার সঙ্গে। লো ফ্লেমে আমি দু মিনিটের জন্য এই মশলাটার উপর ঢাকা দিয়ে দিলাম যাতে খুব ভালো করে টমেটো বাটা সহ মশলাগুলো কষানো হয়।
ঠিক দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। ওই কষানো মশলার মধ্যে এবার আমি ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দিচ্ছি।
এবার লো ফ্লেমে আমি এই ভাজা আলু পটলগুলোকে খুব ভালো করে দু মিনিট ধরে কষিয়ে নেব মশলার সঙ্গে। কষাতে কষাতেই আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে কষানো আলু পটলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটা মিডিয়াম গ্লাসের সমান ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। জলটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা হাঁসের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ভাজা ডিমগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি গ্রেভি বা ঝোলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো পটল, আলু, ডিম সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। ঝোল বা গ্রেভিটা অনেকটা কমে এসছে। আমি এতটাই ঝোল বা গ্রেভি রাখবো। তোমরা যদি এর চেয়ে বেশি পাতলা ঝোল করতে চাও তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবে। সে ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। ওয়ান ফোর চা চামচ মতো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটাকে ভালো করে আমি রান্নাটার মধ্যে মিশিয়ে দিচ্ছি।
একদম তৈরি হয়ে গেছে পটল দিয়ে হাঁসের ডিমের ডালনা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।